তারেক রহমানকে দেশে আসতে বাধা দিচ্ছে কে? অবশেষে তাদের নাম উল্লেখ করে গোপন তথ্য ফাঁস করলেন সজীব ওয়াজেদ জয়। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে।
আমাদের তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন যে হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। কঠিন কথা, রাজনীতিতে এমন শক্ত কথা আর হয় না।
মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন তারেক রহমান, তারপর আসলে এটা নতুন করে আরো বেশ কিছু বিতর্ক তৈরি করেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সজীব ওয়াজেদ জয় তারেক রহমানকে সাবধান করলেন। তারেক রহমান দেশে আসলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। দর্শক শ্রোতা, আর তারেক রহমানের মা অসুস্থ বেগম খালেদা জিয়া, তারপরেও তিনি কেন দেশে আসতেছে না? দেশে আসতে তাকে বাধা দিচ্ছে কে? তাকে আটকাচ্ছে কে? অবশেষে সমস্ত গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন তাদের বিরুদ্ধে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো দেখতে থাকুন।
5ই আগস্ট পরবর্তী সময়ে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দেন ফেসবুকে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আগামী দিনের এই দলটির যারা কর্ণধার, এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। আমি আজকের এই ভিডিও এই কারণে করলাম, সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে। তারেক রহমানের দেশে ফেরা না ফেরার ইস্যুর পরপরই সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। এই কথাটা বলার আওয়ামী লীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন, শিরিন, তারপর হচ্ছেন যে সাবের হোসেন চৌধুরী, তারপর আরেকজনের নাম কি আমি ভুলে গেছি, এই তিনজন এখন আলোচনায় আছে। অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তোমাদের কাছে আছে, সো এই দলগুলোর নেতৃত্বে যারা, তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক, এবং কি বেগম খালেদা যে এই মুহূর্তে শারীরিকভাবে অসুস্থ, ওনার সাথে ওনার সন্তানের দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম। তো এরকম কোনো পারসেপশন, কিন্তু আমরা এমনি দিকে তাদের মধ্যে ঐক্য আছে, কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোনো একটা শক্তি তো কাজ করতেছে। কি সেই শক্তি, কি সেই ভয়? তো সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, ভারতের র, অথবা চীনের কোনো টিম? মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন, নাকি পাকিস্তানের কোনো এজেন্ট? আসলে কি ঘটছে, কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে? আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে। তিনি আসলে পাশাপাশি বড় দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই, আর দলই এই বিষয়ে চূড়ান্ত নেবে। অর্থাৎ তিনি তার জায়গায় স্পষ্ট করে দিয়েছেন। আর এখন নেতৃত্বে কে যাবে? রাইট now তো আওয়ামী লীগের ওরকম কার্যক্রমই নাই, অফিসও খুলতে পারে না, কার্যক্রমে নিষেধাজ্ঞা। এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে এখন মানুষ যায় না, যে অফিসগুলো এতটা জমজমাট ছিল, কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয়। তো তিনি বলছেন মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না। এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড, যে একক সিদ্ধান্তে না, ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম ওয়ার্ক নাকি। এখন কি সে টিম ওয়ার্ক? বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য, বা আমরা আসলে সাধারণ মাথায়, খালি মাথায়, আমাদের মাথায় তো গোবর বেশি, বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না। তবে অদৃশ্য একটা শক্তি সজীব ওয়াজেদ জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, আর এটা গণতান্ত্রিক নয়। তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে। আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি, কিন্তু বিএনপিরটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বোধগম্য না। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের এই স্ট্যাটাসের মাধ্যমে আসলে কি মিন করা হয়েছে, কোন সেই শক্তি?
আমাদের তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছেন যে হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। কঠিন কথা, রাজনীতিতে এমন শক্ত কথা আর হয় না। এটা হয়েছে যে অতীতের যেই রাজনীতির বিভাজন, বিভক্তি এবং এক পক্ষ আরেক পক্ষকে নিশ্চিহ্ন করার রাজনীতির মধ্য দিয়ে যেই মানসিক ক্রোধ, ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ এই বক্তব্যে। এমন শক্ত কথা বিএনপির কোনো নেতা মুখ দিয়ে শুনিনি, অন্য কোনো দলও বলেনি। আমাদের তরুণ নেতারা বলছেন, অনেক শক্ত শক্ত কথা বলেন, তারই ধারাবাহিকতা হয়তো এটা বলেছেন। এতে বিএনপি নেতা কর্মীরা মানে একটু হয়তো বলবেন যে হ্যাঁ ঠিকই তো, সবাই বলবেন, কথা সত্য। কারণ আজকে বেগম খালেদা জিয়ার এই পরিণতির জন্য, এই অবস্থার জন্য শেখ হাসিনাকে দায়ী করা হয়। শেখ হাসিনা যেভাবে তাকে দণ্ডিত করলেন এবং তারপরে তাকে কারারুদ্ধ করলেন, তারপরে বাসায় তিনি রাখার অনুমতি পর্যন্ত দিলেন, কিন্তু চিকিৎসার জন্য অনুমতি দিলেন না। তখন কিন্তু বারবার আমরা বলেছিলাম যে ওনাকে ফ্রি করে দেন, উনি পালিয়ে যাবেন না, পালিয়ে যাওয়ার মতো নেত্রী উনি না, উনি চিকিৎসা নেবেন আবার আসবেন। সময় মতো চিকিৎসা হলে আজকে হয়তো এরকম অবস্থা হতো না, আরো তিনি কিছুদিন বেঁচে থাকতেন। তো সেইটার জন্য সেই দায়টা থাকবে। আজকে মির্জা আব্বাস বলেছেন যে খালেদা জিয়াকে পয়জন দেওয়া হয়েছে যখন কি তিনি বন্দী ছিলেন। তো এই কথাগুলো কেন বলা হচ্ছে? এই যে সন্দেহ, অবিশ্বাস এবং ঘটনা হয়তো সত্য। তো রাজনীতিতে আমরা যে তিক্ত পরিস্থিতি দেখছি তার থেকে কিন্তু আমরা এখনো বের হয়ে আসতে পারিনি। এবং বিশেষ করে আওয়ামী লীগ আজ না হোক কাল হোক যখন ইন করবে তখন কিন্তু আবার সেই ধারার হয়তো পুনরাবৃত্তি ঘটবে, যদি না নেতৃত্বের একটা আমূল পরিবর্তন না হয়, যদি না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে কিন্তু এটা চলতে থাকবে। তো তরুণ নেতাদের এই বক্তব্যের মধ্য দিয়ে দর্শক বুঝতে পারছেন যে দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগের যে চরম মুখোমুখি অবস্থা এবং গত 15 বছরে যেভাবে খালেদা জিয়া এবং তার দল বিএনপিকে নিঃশেষ করার চেষ্টা করেছিল, তার প্রেক্ষিতে কিন্তু আজকে এই কথাগুলো বলছেন, নতুবা এরকম কথা তো বলার কথা না। আজকের এরকম পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল দোয়া করছেন, মোনাজাত করছেন এবং বাংলাদেশে অবস্থিত কোনো রাজনৈতিক দল কিন্তু বাকি নেই, সবার এক বাক্যে কিন্তু এই দোয়া করছে। কিন্তু এই দোয়ার কিন্তু সামিল আওয়ামী লীগ হতে পারেনি, কারণ আওয়ামী লীগ এখন নিঃশেষ, আওয়ামী লীগ এখন বাংলাদেশে নেই। এই অবস্থার কারণে দেখেন একটা বড় রাজনৈতিক দল কিন্তু আজকে তার কোনো বক্তব্য নেই এবং অতীতে যে বক্তব্যগুলো দিয়েছে তার সেই কথাগুলি কি ছিল, যেমন লন্ডনে তিনি বলেছেন যে প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না, এভাবে বলেননি, বলেছে। এগুলি খুবই নিষ্ঠুর। ফলে আজকে দেখেন যে খালেদা জিয়া অসুস্থ বটে, কিন্তু এই অবস্থায় কিন্তু শেখ হাসিনা চূড়ান্ত পতন দেখলেন। তিনি ফাঁসি দেখেননি সত্য, ফাঁসি হয়তো কবে হবে জানি না, দিল্লি কখনো হাসিনাকে ফেরত দেবে কিনা সেটাও বলা যাচ্ছে না, হয়তো সেটা তিনি দেখে নাও যেতে পারেন, কিন্তু যে রাজনৈতিক পতন সেটাও কি বড়? ফাঁসির চেয়েও আমি মনে করি যে তিনি নিজের চোখে দেখলেন, যেটা বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো ঘটেনি, যে একটা রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে উড়ে গেল, একটা রাজনৈতিক দলের প্রধান গণঅভ্যুত্থানের ভয়ে যান বাঁচাতে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং গোনা গোষ্ঠী, শুধু মানে হাসিনা না, মানে পুরো পরিবার শুদ্ধ, গোষ্ঠী শুদ্ধ, বংশ শুদ্ধ, দল শুদ্ধ, তারা আজকে নেই। এটাও কি কম? ফাঁসি দেখার চেয়ে এই যে পতন, এটাও কম কি? সুতরাং আমি মনে করি খালেদা জিয়া বেঁচে থাকুক, আমরা সবাই চাই, কিন্তু আল্লাহ তাআলা যদি ওনাকে উঠিয়ে নেন তাতেও কোনো আফসোস হবার কোনো কারণ নেই, কারণ যা দেখার যা ঘটার ঘটে গেছে, এরপরে আর কোনো ঘটনা ঘটে না। আমি এমনি বলছিলাম যে ভালো লাগতো যে আরেকবার যদি নির্বাচনের মধ্য দিয়ে, সত্যিকারের নির্বাচনের মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া এবং তার দল যদি ক্ষমতা আসতো, এটা ভালো লাগতো। কিন্তু হাসনাত আব্দুল্লাহ খুব কঠিন কথা বলে গেল যে মানে হাসিনার ফাঁসি পর্যন্ত যেন উনি বেঁচে থাকেন, কিন্তু আমি মনে করি যে ফাঁসি চেয়ে বড় কিছু বেগম খালেদা জিয়া ইতিমধ্যে দেখে গেছেন, এর চেয়ে বড় কিছু হয় না। এটা শেখ হাসিনা কোনোদিন দেখে যেতে পারবেন না, কারণ খালেদা জিয়া এবং বিএনপির পতন অন্তত শেখ হাসিনার জীবদ্দশায় ঘটবে না। এমনি যদি তার পরাজয় ঘটে সেটা ভোটের মাধ্যমে, কারণ বিএনপি কখনো ওইভাবে ফ্যাসিজম প্রতিষ্ঠা করে মানে ক্ষমতায় থাকবে এটা বিএনপি কেন কেউ চিন্তা করে না। ফলে ওই চিন্তাটা বাদ, বরং আমি মনে করি যে বা ফাঁসির চেয়ে বড় ধরনের একটা পতন ঝাড়ে বংশে কিন্তু দেখে গেলেন খালেদা জিয়া। এখানে তো হাসিনার শুধু ফাঁসি, আর এখানে একটা রাজনৈতিক দলের ফাঁসি, ব্যক্তির ফাঁসি, ফ্যাসিস্টের ফাঁসি, সবই কিন্তু হয়ে গেল পতনের মধ্যে দিয়ে। সুতরাং বড় দেখা কিন্তু তিনি ইতিমধ্যে দেখে ফেলেছেন।
মায়ের ভীষণ অসুস্থতার পরও কেন দেশে ফিরছেন না তারেক রহমান, এই তীব্র সমালোচনার জবাব যখন একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি দিয়েছেন তারেক রহমান, তারপর আসলে এটা নতুন করে আরও বেশ কিছু বিতর্ক তৈরি করেছে, সেগুলো নিয়ে কথা বলতে চাই এবং যেসব প্রশ্ন তৈরি হয়েছে সেই প্রশ্নগুলো সঠিক কিনা বা এই প্রেক্ষাপটে তার কি করার ছিল সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে এটুকু হয়তো আপনারা খেয়াল করেছেন সবাই, সেটা হলো বেগম খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল আছে, অ্যাটলিস্ট অবনতি হয়নি, স্থিতিশীল আছে। এবং তিনি যদি এরকম স্থিতিশীল থাকেন এবং আস্তে আস্তে কিছুটা উন্নতি করেন, আমরা খবর এটা পেয়েছি যে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। আমরা জানি 5 আগস্টের পরবর্তী সময় তিনি লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, উদ্দেশ্য ছিল লিভার ট্রান্সপ্লান্ট করা যায় কিনা সেই ইভ্যালুয়েশন করা, এবং জানানো হয়েছে সেটা সম্ভব না, তার বয়স এবং যে পরিস্থিতি আছে এটা আর হচ্ছে না।
আমরা খুবই এক্সপেক্ট করব, বারবার বলছি, বেগম খালেদা জিয়া যত বেশি দিন সম্ভব আমাদের সাথে থাকুন, বিশেষ করে আমাদের এই ডেমোক্রেটিক ট্রানজিশনের টাইমটাতে যে টার্ময়েলের প্রবাবিলিটি আছে, সে সময় তার মতো একজন অভিভাবক যাকে অবিশ্বাস্যভাবে প্রত্যেকটা দল মতের মানুষ সমর্থন করে, পছন্দ করে, এমনকি আওয়ামী লীগও মনে হয় তাকে এখন পছন্দ করবে, কারণ 5 আগস্ট পরবর্তী সময়ে পূর্ণ সুযোগ থাকার পরও প্রতিশোধ নেয়ার কথা বলা দূরেই থাকুক, ন্যূনতম বক্তব্যেও তিনি দেখাননি তাদের প্রতি কোনো রাগ ক্ষোভ আছে। অসাধারণ স্টেটস পারসন হিসাবে তিনি ওই সময় নিজের পরিচয় দিতে পেরেছিলেন। যাক, মূল আলোচনায় আসি, তারেক রহমানের দেশে ফেরা এবং তার যে জবাব সেটাকে কেন্দ্র করে অনেক রকম প্রশ্ন নতুন করে হাজির হয়েছে। সরকার রেসপন্ড করেছে, কেউ কেউ তার এই বক্তব্যকে ধরে নতুন প্রশ্ন তৈরি করে এটা বোঝানোর চেষ্টা করছেন যেন তারেক রহমান যদি এই দেশের হাল ধরেন আমাদের সমূহ বিপদ আছে। তিনি আমাদের মনে থাকার কথা, গ্রোসলি তিনি যে কথাগুলো বলেছিলেন আসলে সেটা হচ্ছে তিনি দেশে আসার ক্ষেত্রে এটা তার সুযোগ অবারিত নয় এবং এটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করে না, এবং তিনি এটাও বলেছেন যে এটা খুব বিস্তারিত কথা বলার স্কোপ নেই। এটা মানতে আমরা প্রস্তুত আছি, তার এই বক্তব্যের মধ্যে অস্পষ্টতা আছে এবং অস্পষ্টতার পরিকল্পিত, এটা একটা রিটার্ন স্টেটমেন্ট, এটা কোনো হঠাৎ করে আসা একটা প্রশ্নের জবাবে তিনি মুখে বলে ফেলেছেন তা না, এটা রিটার্ন স্টেটমেন্ট মানে পরিকল্পনা করে এটা লেখা হয়েছে এবং অতটুকুই বলতে চেয়েছেন। ইনফ্যাক্ট তাকে রেসপন্ড করতে হতো, কারণ মা মৃত্যুপথযাত্রী, এমনকি তিনি আমাদের মাঝ থেকে চলে যেতে পারেন, এই প্রবাবিলিটি আছে, সেই প্রবাবিলিটিতে তার সন্তান কেন আসছে না এটাকে ঘিরে একটা নোংরা রাজনীতি শুরু হয়ে গিয়েছিল। সুতরাং তাকে এটা অ্যাড্রেস করা আসলে দরকার ছিল। কিন্তু হ্যাঁ, সেই প্রশ্ন আসতেই পারে, কেউ বলতেই পারেন যে উনি অ্যাড্রেস করে নতুন ঝুঁকি তৈরি করলেন কিনা, কারণ এই ধরনের নতুন নতুন প্রশ্ন আসলো। কি কি প্রশ্ন আসলো? প্রথম মানুষ কারণ খোঁজার চেষ্টা করছে কেন এটা তার হাতে না, অনেকগুলো প্রশ্ন। তাহলে কি সরকার তাকে আসতে দিচ্ছে না? এই প্রসঙ্গে আমরা যদি বলি, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রেস সচিব জানিয়েছেন যে সরকারের দিক থেকে কোনো রকম কোনো বাধা নেই। কেউ কেউ খোঁজার চেষ্টা করলেন তবে কি প্রস্তুতি শেষ হয়নি? আমরা জানি যে তাদের ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ির অর্ডার করা হয়েছে, সেটা কি আসেনি? অস্ত্রের লাইসেন্স কি হয়নি? এসব এসব। কেউ কেউ এমনকি সেনাবাহিনীর একটা অংশ এই ব্যাপারে দ্বিমত প্রকাশ করছে কিনা সেটা বলছেন, কারণ ১/১১-র সময় তার সাথে অত্যন্ত বাজে আচরণ করা, তাকে নির্যাতন করা, একটা অংশ সেনাবাহিনী থেকে এখনও আছেন বা না থাকলেও তাদের কেউ কি আছেন, তারা কেউ কেউ কি সমস্যা করতে চাইছেন? প্রশ্নগুলো এভাবে এভাবে আসছে, আমি জাস্ট এগুলো উত্থাপন করছি। কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচনা এসেছে, যেটা আসলে চরম বিতর্ক তৈরি করেছে, সেটা হলো এই বিদেশি কোনো শক্তি এটার সাথে জড়িত আছে কিনা। বিবিসি বাংলা একটা বিস্তারিত রিপোর্ট করেছে, আপনার রিপোর্টটা চাইলে পড়ে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে এরকম, তবে বিএনপির কিছু সূত্র বলছে তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন ও কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তার সূত্রগুলো নিশ্চিত করতে পারেনি। হয়েছে কি, বিবিসির এই কথাটাও খুবই ভেগ ধরনের, আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে, এবং এখানে কেউ কেউ আবার এটা বিশ্লেষণ করার চেষ্টা করছেন। দুটো দেশের নাম আসছে এখানে, ভারত এবং আমেরিকা, তারা তাদের গ্রিন সিগন্যাল নাকি লাগবে তিনি দেশে আসার জন্য। আমি নিশ্চিত নই, মানে এটা আবার আমি বলি সবসময় যে একটা দেশের অভ্যন্তরীণ ব্যাপার বলে আমরা সবকিছু পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করি, বিষয়গুলো এত সরল না। পৃথিবী যেভাবে চলে, যেভাবে কাজ করে, এর মধ্যে ইন্টারন্যাশনাল পলিটিক্স থাকে, জিও পলিটিক্স থাকে, সেগুলোর ভিত্তিতে অনেক সময়ই আমাদের মতো দুর্বল ছোট দেশের অনেক সিদ্ধান্ত প্রভাবিত হয়। এটা ভুল না, এটা হতে পারে। সুতরাং বাংলাদেশের ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটার সাথে আমেরিকার স্বার্থ তো জড়িত আছে, ভারতেরও স্বার্থ জড়িত আছে। For the time being Bharat defeated হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু ভারত ফিরে আসার চেষ্টা করবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফর্মে। এখন প্রশ্ন হচ্ছে, যদি বিদেশি শক্তি কার্যকর থাকে, খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত প্রভাবশালী একজন ইনফ্লুয়েন্সার এই প্রশ্ন তোলার চেষ্টা করছেন যে তিনি যদি এরকম শক্তির প্রভাবেই দেশে ফিরতে না পারেন, তাহলে যখন জাতির ক্রান্তি লগ্নে যদি দায়িত্বে থাকেন তাহলে তিনি কি করবেন? প্রশ্নটা খুব ভালো হয়নি। কেন বলছি? আমরা ধরে নিলাম, কাগজে কলমে বলছি, আমরা ধরে নিলাম, এটাও বলছি, ধরে নিলাম ভারত আমেরিকার কারণেই তিনি এখন ফিরতে পারছেন না, তাদের সাথে নেগোসিয়েশন বা কোনো একটা কিছু সেটেলমেন্ট, কিছু একটা তাদের সাথে ডিলিং, আন্ডারস্ট্যান্ডিং, what ever কিছু একটা হবে, তারপর তিনি আসতে পারবেন। একটা মানুষ যিনি রাষ্ট্রের ক্ষমতায় নেই, যিনি জাস্ট এই মুহূর্তে একটা দলের প্রধান এবং সরকার অন্য একটা, যে সরকার অনেক ক্ষেত্রেই কোনো কোনো দেশের ভালো প্রভাব আছে সেই সরকারের উপর, বিশেষ করে আমেরিকার প্রভাব আছে বলে তো আলাপ আছেই। তো সেই সরকারের সময়ে তিনি যখন আসতে পারছেন না, তাদের সাথে নেগোশিয়েট করতে হচ্ছে, তাদের সাথে কথা বলতে হচ্ছে, তাদের সাথে এক ধরনের ব্যাকফুটে থেকে আলাপ করতে হচ্ছে, কারণ তিনি দীর্ঘ সময় ধরে দেশের বাইরে আছেন, দীর্ঘ সময় 16-17 বছর হয়ে গেল। সেই মানুষটা যখন প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন এবং বিএনপি একটা ভূমিধ্বস বিজয় পাবে, নিশ্চিত থাকতে পারি আমরা। মানে অনেকে জামাত আর ইসলামী দল টল মিলে একটা খোয়াব দেখেন, সরকার গঠন করে ফেলতে পারে, সরকার গঠন দূরেই থাকুক, তারা রেসপেক্টেড নাম্বার, মানে মোটামুটি কাজ চলবে, সম্মানজনক একটা সিটও তারা পাবে বলে আমি মনে করি না। যাই হোক, সেই ডিবেটে ঢুকছি না। একটা ভূমিধ্বস বিজয় দিয়ে ক্ষমতায় আসা একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক, তিনি এই দেশগুলোর চাপ মোকাবেলায় কাজ কেন করতে পারবেন না? তিনি তো শেখ হাসিনা নন, কারণ তিনি ক্ষমতায় যাওয়ার জন্য ভোট চুরি করে তাদের সাহায্য নিয়ে ক্ষমতায় থাকছেন না। তিনি ক্ষমতায় যদি যান, এই দেশের জনগণের স্বতঃস্ফূর্ত ভোটে নির্বাচিত হয়ে যাবেন। সুতরাং তিনি ক্রান্তিলগ্নে ভারত আমেরিকার কথা শুনে দেশের স্বার্থের বিপরীতে কাজ করতে হবে, এটা ভুল। তবে আমি সবসময় যেটা বলি, গণতান্ত্রিক সরকার হলেও বড় দেশগুলো তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করে। সুতরাং ওরকম কিছু যদি হয়েও থাকে, সেটা ভবিষ্যতে কোনো সমস্যা তৈরি করবে না। আর এটা একটা ফ্যাক্টর কিনা আমি যদি সেই আলোচনায় যাই, আমার কাছে মনে হয় না। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো বিদেশি রাষ্ট্রের প্রভাব, মানে ভারতের কোনো প্রভাব এখানে থাকতে পারে বলে আমার মনেই হয় না। আর যদি ভারত তারেক রহমানের আশা পেছাতে চায়, এটাও তার একটা পজিটিভ ব্র্যান্ডিং। ভারত যাকে ঠেকাতে চায় তিনি সহি লোক, তিনি এই রাষ্ট্রের স্বার্থে কাজ করবেন, জনগণের স্বার্থে কাজ করবেন, এটা শিওর। তিনি ভারতের স্বার্থের বিপরীতে দাঁড়াবেন, এটা শিওর। সুতরাং তারেক রহমানকে যদি ভারত বাধা দিয়ে থাকে, আমি জানি না কীভাবে দেবেন, সেটা আমি পজিটিভ বলেই দেখতে চাই। এমনকি আমেরিকাও যদি তার সাথে কোনো না কোনো ইস্যুতে কোনো আন্ডারস্ট্যান্ডিং বা ডিলিংয়ের চিন্তা করে, সেটা যদি রাষ্ট্রের কথা মনে করে তিনি দূরে থেকে আমেরিকাকে নাকচ করে থাকেন ফর the time being, সেটাও পজিটিভ, তিনি দেশপ্রেমিক, এভাবেই প্রমাণিত হয় ব্যাপারটা। যাই হোক, আমি মনে করি না এই দেশগুলো এখানে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। আর তিনি যেহেতু বলেননি, আমিও আসলে খুব বেশি স্পেকুলেট করতে চাই না। এবং উনি বলছেন যে এর মধ্যে আসলে সম্পূর্ণ তার হাতে নেই, এর মধ্যে আর অন্যান্য ইস্যুজ আছে, কম বেশি নানান কিছু থেকে থাকতে পারে। হলেও সেটা আমি আশা করি তিনি ওভারকাম করতে পারবেন, যেটা এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আর এই ধরনের প্রেক্ষাপটে তিনি দীর্ঘদিন দেশে নাই, নানান রকম সেন্টার অফ পাওয়ার্স আছে দেশের ভেতরে, দেশের বাইরে, তাদের সাথে যদি কোনো না কোনো ফর্মে তার যেভাবে আসা সেটা নিশ্চিত করার জন্য আলাপ আলোচনা যদি চলে, সেখানে যদি কিছু না কিছু ক্ষেত্রে কোনো না কোনো ফ্যাক্টর কাজ করে থাকে, সেটা নিশ্চিতভাবে তিনি ম্যানেজ করে আসবেন। আর আমরা আবারও বলছি, এটা আমরা মনে রাখবো, এটা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো <clears throat> ক্ষমতায় যখন একজন মানুষ চলে আসবেন, তিনি যদি সত্যিকার অর্থে দেশের ভালো করতে চান, তিনি যদি চান দেশটাকে ভালো করবেন এবং পরবর্তীতেও নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকতে চাইবেন, হাসিনার মতো ভোট চুরি করে ক্ষমতায় থাকবেন না, তাহলে তিনি রাষ্ট্রের স্বার্থে কাজ করতেই পারেন, সেটা তার জন্য মোটেও অসম্ভব কিছু হবে না। আর এছাড়া অন্যান্য ইস্যুগুলো তো আছেই, নিরাপত্তা নিয়ে তার ক্লিয়ার একটা গ্রিন সিগন্যাল প্রয়োজন হতে পারে, যেটা নিয়ে স্পেকুলেশন অনেক বেশি। এটাও আমার কাছে মোটা দাগে সঠিক কারণ মনে হয়। আমি গত ভিডিওতেই বলেছি, গতকাল অনেকে বলছেন তিনি এসে সব ঝুঁকি নিয়ে চলে আসুক, উনি সুইসাইড করার কোনো মানে নাই। এবং আবারও বলি, এটা গতদিনও বলেছি, এটা বারবার বলা দরকার, ওনার চলে যাওয়া, ওনাকে যদি এরকম কিছু না করুক যে তাকে হত্যা করে ফেলা গেল কেউ না কেউ, অনেকেই চাইবেন, অন্তত যে দেশটা বাংলাদেশকে কলোনি বানাতে চায় তাদের সেরকম খায়েশ থাকতেই পারে। বাংলাদেশকে দীর্ঘ দীর্ঘ মেয়াদে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যাওয়া সম্ভব এবং সেই অস্থিরতায় বিএনপির মতো দলটা ভেঙে যাবে, খুব সম্ভাবনা আছে তিনি যদি না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? সজীব ওয়াজেদ জয় তারেক রহমানকে সতর্ক বার্তা পাঠাচ্ছেন যে তিনি যেন দেশে না আসে, কারণ তাকে নিয়ে গভীর একটা ষড়যন্ত্র হয়েছে। অপরদিকে তারেক রহমানের মা অসুস্থ, মৃত্যুসজ্জায়, তারপরেও তিনি দেশে আসতেছেন না কেন, কি তার বাধা? অবশেষে এ নিয়ে মুখ খুলেছেন সজীব ওয়াজেদ জয়। আপনারা যা বিস্তারিত রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে ব্যাখ্যা শুনতে পারলেন। তো যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।